ওল্ড পিক ব্যাক চাই, ওল্ড পিক ব্যাক চাই। রিসেন্টলি যে ভিডিও আপলোড করতেছি সব ভিডিও নিচেই তোমরা সবাই একসাথে এরকম কমেন্ট করতেছো। আবার এদিকে আমরা দেখছি ওবি আপডেট সাধারণত 3 মাস পর পর দেওয়ার কথা থাকলেও মাত্র এক মাসের মাথায় ফ্রি ফায়ারের 8 অ্যানিভার্সারি উপলক্ষে নতুন এক অ্যাডভান্স সার্ভার দিয়ে দিয়েছে। তাহলে কি গাইজ এই অ্যাডভান্স সার্ভারের মধ্যে ওল্ড পিক সম্পর্কে কোনো ইনফরমেশন রয়েছে বা এমন কিছু রয়েছে যাতে আমরা বুঝতে পারি যে আমাদের গেমের মধ্যে ওল্ড পিক ব্যাক আসছে? তো গাইজ এই ওল্ড পিক ব্যাক আসবে কিনা বা 8 অ্যানিভার্সারি উপলক্ষে যে অ্যাডভান্স সার্ভার আমাদেরকে দিয়েছে এই অ্যাডভান্স সার্ভারের মধ্যে কি কি পরিবর্তন হবে না হবে সবকিছু নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গাইজ OB49 আপডেটের পরে এক মাস পেরোতে না পেরোতেই আবারও আমাদের গেমের মধ্যে আসতে চলেছে ওবি আপডেট। মানে গাইজ আমাদেরকে অলরেডি অ্যাডভান্স সার্ভার দিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে 8 অ্যানিভার্সারি উপলক্ষে গেমের মধ্যে কি কি আসতে চলেছে সেগুলো রিভিউ করতে। তো গাইজ তোমাদেরকে সাথে নিয়েই এক্সপ্লোর করব অ্যাডভান্স সার্ভার আর ঘুরে ঘুরে দেখব নতুন নতুন কি আসছে আমাদের গেমের মধ্যে। অ্যাডভান্স সার্ভারে বিআর ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ প্লেনের বদলে এখানে দিয়ে দেওয়া হয়েছে সম্পূর্ণ একটা বুলেট ট্রেন। ট্রেনটা আসলেই বুলেট ট্রেনের মতো দেখতে। এবং গাইস এই ট্রেনের একদম সামনের দিকে লেখা রয়েছে 8, অর্থাৎ 8 অ্যানিভার্সারি নির্দেশ করতেছে এটা। আর তোমরা দেখতেই পাচ্ছ এনিমি কিন্তু এক এক করে ল্যান্ড করতেছে ম্যাপের মধ্যে। এনিমির সাথে তাল মিলিয়ে আমি কিন্তু ল্যান্ড করে গেলাম। আর ও ভাই এগুলো কি, কতগুলো স্টিকার দেখাচ্ছে দেখো ভাই, একের পর এক ফ্রি ফায়ারের পুরাতন সবকিছুর স্টিকার দেখাচ্ছে এখানে। তাহলে কি পুরাতন পিকো আমাদের গেমের মধ্যে ব্যাক আসতে চলেছে? তো গাইস সে সম্পর্কেও তথ্য জানতে পারবে আজকের এই ভিডিওর মধ্যেই। এবারের অ্যাডভান্স সার্ভারে অর্থাৎ 8 অ্যানিভার্সারি উপলক্ষে আমাদের গেমের মধ্যে এরকমই কিছু টাওয়ার তোমরা দেখতে পারবে যেখানে আমাদের পুরাতন সব আইটেমের স্টিকার আকারে দেখানো হবে। আর এগুলো শুধুমাত্র দেখানো হবে ম্যাপের বিশেষ বিশেষ জায়গায় যেখানে নতুন রেল স্টেশন দিয়েছে সেই জায়গাগুলোর মধ্যে। গাইজ স্টেশন বলতেই মনে পড়লো বারমুডা ম্যাপের প্রায় 5 থেকে 6টা জায়গার মধ্যে এরকম কিছু স্টেশন দিয়ে দেওয়া হয়েছে যেখানে কিন্তু ট্রেন আসবে। বাম দিকের মিনি ম্যাপে খেয়াল করে দেখো এখানে কিন্তু একটা টাইম উঠতেছে, মানে আর প্রায় 35 সেকেন্ড মতো সময় আছে, আর এই 35 সেকেন্ড পরেই কিন্তু ট্রেন আসবে এখানে। তো গাইজ এমনি করে ঘুরে ফিরে 35 সেকেন্ড মতো অপেক্ষা করা লাগবে। 35 সেকেন্ড অপেক্ষা করার পর এখানে ট্রেন আসবে। চলো গাইজ আমাদেরকে সময় হয়ে গেছে এবং গাইজ ট্রেন কিন্তু চলে এসেছে এবং দরজা খুলে গেছে ভাই। আর দরজা খোলার সাথে সাথে এখানে আরো 15 থেকে 20 সেকেন্ড পর্যন্ত একটা টাইম শুরু হয়ে গেছে। এই টাইমটা শেষ হয়ে গেলে ট্রেন আমাদেরকে নিয়ে স্টেশন ছেড়ে যাবে। স্টেশনের কাছে আসার পরে 15 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করা লাগবে এবং এনিমি সহ তোমাকে এখানে স্টে করা লাগবে। সো 15 সেকেন্ড অপেক্ষা করার পর দেখা যাক গাইজ আমাদেরকে কিন্তু একটা অসাধারণ অ্যানিমেশন দেখালো, দেখিয়ে একটা আলাদা জগতে নিয়ে যাওয়া হলো। এখানে আমাদের কিছু গান একদম ফ্রিতে দিয়ে দেওয়া হয়েছে, যে গানগুলো এখান থেকে নিয়ে আমাদের সামনে থাকা এনিমির সাথে ফাইট করা লাগবে। গাইজ তোমরা যারা কম দামে 24 ঘন্টা এআই এর সাহায্যে দ্রুত সময়ের মধ্যে নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে স্ক্রিনে দেখানো crazy9topup.com এ ভিজিট করতে পারো। এটা আমাদেরই ওয়েবসাইট, তাই 100% বিশ্বস্ত।
এছাড়াও তোমরা যারা নিজে নিজে টপ আপ করতে পারো না, আমাদের থেকে টপ আপ করিয়ে নিতে চাও, তারা চাইলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। এখন প্রশ্ন থাকতে পারে, ভাই এখানে আমরা এনিমির সাথে ফাইট করব কেন, আমাদের লাভ কি, ফাইট করবা কেন আর লাভ কি, এটার প্রশ্ন তোমাদেরকে প্রথমেই দিয়েছে, কিন্তু সেটা হয়তো বা খেয়াল করো নাই। স্টেশন ত্যাগ করার পরে যখন একটা অ্যানিমেশন দিয়ে আমাদেরকে ঢোকালো, তখন কিন্তু এখানে লেখাই রয়েছে ইনফিনিটি গ্লোয়াল। এর মানে হচ্ছে গাইজ, আমরা যদি এনিমির সাথে ফাইট করি এবং সেখান থেকে উইন হই, তাহলে কিন্তু আমাদেরকে ইনফিনিটি গ্লোয়াল দিয়ে দিবে। আর এই গ্লোয়াল আমরা 15 সেকেন্ড পর্যন্ত আনলিমিটেড ব্যবহার করতে পারবো। যেমনটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, আমি এখানে কিন্তু আনলিমিটেড গ্লোয়াল মেরে যাচ্ছি, আমার গ্লোয়ালের সংখ্যা কিন্তু একটুও কমছে না। এরকম ভাবে আমি 15 সেকেন্ড পর্যন্ত আনলিমিটেড গ্লোয়াল ব্যবহার করতে পারবো। এখানে ফাইট করে শুধুমাত্র তোমরা যে গ্লোয়াল পাবে এমনটা নয়, এখানে ফাইট করে তোমরা আরো অনেক আইটেম পাবে, যেমন আনলিমিটেড গ্লোয়াল, আনলিমিটেড ইনহেলার এবং ইনফিনিটি চিপ। আনলিমিটেড গ্লোয়াল তো তোমরা দেখতে পেলে যে তোমরা এটা 15 সেকেন্ড পর্যন্ত আনলিমিটেড ইউজ করতে পারবে। ঠিক একই রকম ভাবে তোমাকে যদি ইনফিনিটি ইনহেলার দেওয়া হয়, তাহলে ইনহেলারের যে ইপি থাকে, ওই ইপিটা তোমাদের আনলিমিটেড বাড়তেই থাকবে, এটা কখনো শেষ হবে না। আর এখন যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখানে ইনফিনিটি চিপ পেয়েছি। আর ইনফিনিটি চিপ পাইলে তোমাদের কাছে যে কোনো গানই থাকুক না কেন, প্রত্যেকটা গানেরই 10% ড্যামেজ বেড়ে যাবে। তো গাইজ এই তো গেল বিআর র্যাঙ্ক ম্যাচের মধ্যে 8 অ্যানিভার্সারি আপডেট। এখন গাইজ আমি তোমাদেরকে দেখাবো সিএস র্যাঙ্ক ম্যাচের মধ্যে 8 অ্যানিভার্সারি আপডেটের সকল item. Well guys, CS rank ম্যাচের মধ্যে ঢোকার সাথে সাথেই তোমাদেরকে এরকম তিনটি অপশন দিয়ে দেওয়া হবে, যে তিনটি অপশন থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো সিলেক্ট করে নিতে পারবে। তাই তো আমি এখান থেকে প্রথমেই আনলিমিটেড গ্লোয়াল সিলেক্ট করে নিয়েছি। বিআর র্যাঙ্কের মতোই গ্লোয়াল সিএস র্যাঙ্কের মধ্যেও আমি মাত্র 15 সেকেন্ডের জন্য ব্যবহার করতে পারবো। কিন্তু এখানে আবার একটা এক্সট্রা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে গাইজ তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ম্যাচটা শুরু হওয়ার সাথে সাথে গ্লোয়াল কিন্তু চার্জ হতে শুরু করেছে। 1 2 3 করে যখন 100% চার্জ হয়ে যাবে, তখন এই গ্লোয়াল আমরা আনলিমিটেড সময়ের জন্য ব্যবহার করতে পারবো। মানে এখানেও মাত্র 15 সেকেন্ডের জন্য আমরা আনলিমিটেড ব্যবহার করতে পারবো। আর এই 15 সেকেন্ড আমাদের কাছে পুরো সিএস ম্যাচটা হয়ে যাবে একটা কাস্টম ম্যাচ। যেমনটা তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখানে আনলিমিটেড গ্লোয়াল ব্যবহার করছি। আর এই গ্লোয়ালটা ব্যবহার করা শেষ হয়ে গেলে, অর্থাৎ 15 সেকেন্ড শেষ হয়ে গেলে আমি কিন্তু আবারও গ্লোয়াল চার্জ হবে আর আবারও আমি এটা আনলিমিটেড 15 সেকেন্ডের জন্য ব্যবহার করতে পারবো। আর এই ফিচারটা আমি ম্যাচ শুরুর প্রথমে একবারই ক্লেম করে নিতে পারবো এবং যেটা ক্লেম করবো ওটা কিন্তু পুরো ম্যাচে থাকবে আমার কাছে আর কি। আর শুরুতে তোমরা যদি এখান থেকে আনলিমিটেড ইনহেলার সিলেক্ট করো, তাহলে গাইজ ইনহেলারও সেই গ্লোয়ালের মতো চার্জ হবে এবং চার্জ শেষে তোমরা এটা আনলিমিটেড ব্যবহার করতে পারবে, অর্থাৎ সমস্ত ম্যাচ জুড়ে আনলিমিটেডভাবে ইপি দিতে শুরু করবে। গাইজ এই যে ওবি আপডেটটা দিবে বা এই যে অ্যাডভান্স সার্ভার দিয়েছে, এরপর যখন গেমের মধ্যে আপডেট আসবে সেই আপডেটটাকেও কিন্তু OB49 update হিসাবেই গণ্য হবে। বর্তমান সময়ে আমরা যেখানে যে ভিডিও আপলোড করি না কেন সেখানেই তোমরা কমেন্ট করতেছো ভাই ওল্ড পিক ব্যাক চাই, মানে রীতিমতো ওল্ড পিক ব্যাক চাই এই কথাটা নিয়ে বেশ শোরগোল পড়ে গেছে। আর পড়বে নাই বা কেন, ওল্ড পিক আমাদের ইমোশন, আমরা সবাই চাই ওল্ড পিক ব্যাক আসুক। কিন্তু ভাই কিছু ব্যাপার তো এখানে রয়েছে অবশ্যই। গেমের প্রয়োজনে গারেনা বিভিন্ন সময়ে বিভিন্ন আপডেট নিয়ে আসে, আর সেই আপডেট কখনো আমাদের কাছে ভালো লাগে আবার কখনো খারাপ লাগে। কিন্তু গাইজ একটা জিনিস তোমাদেরকে আমি স্পষ্ট করে বলি, দেখো, এই পর্যন্ত আমাদের গেমের মধ্যে যতগুলো পরিবর্তন হয়েছে সেই জিনিসগুলো আমাদের কাছে খারাপ লাগুক বা ভালো লাগুক, বেশিরভাগ সময় কিন্তু ওই জিনিসগুলো অপরিবর্তিত রয়ে গেছে। বিভিন্ন সময়ে আমরা কথা বলার ফলে কিছু কিছু ক্যারেক্টার বা কিছু কিছু গানের অ্যাবিলিটি পরিবর্তন করলেও গেমের ম্যাপের জিনিসটার বেশ কিছু পরিবর্তন আসলে ওই জিনিসগুলো কিন্তু পরবর্তীতে আর কখনো আগের রূপে ফিরিয়ে নেয়নি। ঠিক একই রকমভাবে আমাদের গেমের মধ্যে থেকে ওল্ড পিক সরিয়ে নতুন একটা পিক দিয়ে দেওয়া হয়েছে। নতুন পিক দেওয়ার জন্য গারেনার কিন্তু বেশ মোটা অঙ্কের টাকাও খরচ করতে হয়েছে। আর এই মোটা অঙ্কের টাকা খরচ করে গারেনা কিন্তু শুধুমাত্র পিকটা আমাদের বাংলাদেশ সার্ভারে চেঞ্জ করেছে এরকম নয়, এই পিকটা টোটাল ওয়ার্ল্ড ওয়াইড যতগুলো সার্ভারে হয়েছে সবগুলো সার্ভারের ম্যাপের মধ্যে, মানে বারমুডা ম্যাপের মধ্যে এই পিকের পরিবর্তন করা হয়েছে। এখন ভাই আমরা বাংলাদেশ সার্ভারে যারা গেম খেলি তাদের সবার কাছে ওল্ড পিক ভালো লাগে, তাই আমরা ওল্ড পিক ব্যাক চাচ্ছি। কিন্তু যারা অন্য সার্ভারে খেলে তাদের কাছে ওল্ড পিক ভালো নাও লাগতে পারে, তাদের কাছে নতুন পিকটাই ভালো লাগে, এরকম হইতে পারে। শুধুমাত্র আমরা চাচ্ছি দেখে বাংলাদেশ সার্ভারের মধ্যে ওল্ড পিক দিবে আর বাকি সার্ভারগুলোর মধ্যে নিউ পিক থাকবে, এটা এমনটা কিন্তু হতে পারে না। তারপরেও গাইস আমরা যেভাবে সবাই আন্দোলন শুরু করেছি বা কমেন্ট করতে শুরু করেছি, মডারেটরের কান পর্যন্ত যাওয়ার ফলে এই জিনিসগুলো নিয়ে তারা যদি একটু নড়ে চড়ে বসে তাহলে হয়তো বা পিকের পরিবর্তন হলেও হতে পারে। কারণ গাইস ওল্ড পিক ব্যাক চাই এই কথাটা কিন্তু আমাদের নতুন নয়, অনেক আগে থেকেই আমরা বলে আসছি নতুন পিক আমরা চাই না, পুরাতন সেই পিকই আমাদের কাছে ভালো। তো গাইজ আশা করি FREE FIRE আমাদের কথা শুনবে এবং রাখবে। তো গাইজ ভিডিওটা আজকের মতো পর্যন্ত, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।